রাস্তাটার জন্য তো খুব অসুবিধা হচ্ছে যাতায়াতে ঘাটাল,
অসুবিধা, খুবই অসুবিধা।
বিরাট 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 অসুবিধা হচ্ছে।
গাড়ি ঘোড়ায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, খালি মোটর সাইকেলে পড়ে যাচ্ছে
বিরাট অসুবিধা হচ্ছে। হ্যাঁ তাই তো। আর শুধু এই রাস্তাটা শুধু ঘাটালের মানুষদের জন্য না, এখানে তো আবার হুগলির লোকও যায়,
একবার। হ্যাঁ, শ্যামসুন্দরপুর,
হুগলি আছে, শ্যামসুন্দরপুর, প্রতাপপুর, তারপরে ওই হরিশপুর,
শ্যামসুন্দরপুর, হ্যাঁ আমার হরিশপুর বন্দর, হরিশপুর
গড়
বন্দর।
খেয়াঘাট, ওই দিক দিয়ে তো সব যাতায়াত করে।
সব এইটা দিয়ে টোটো যায়।
অসুবিধা হচ্ছে বেশ। এই টোটো গেল তো, একটু আগেই টোটো গেল। ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রত্যেককে। রত্নেশ্বর বাটির যে সমস্ত গ্রামবাসীরা রয়েছে তাদের অভিযোগ ছিল যে খুব খারাপ বা ম্যাটেরিয়াল বা খুব খারাপ উপাদান দিয়ে রাস্তাটা তৈরি হচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে ঘাটাল রানীচক রোড, আর সামনে রয়েছে কপাটিয়া পোল। এই রাস্তা সোজা চলে যাচ্ছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চলকে কানেক্ট করছে, বিশেষ করে রত্নেশ্বরবাটি হয়ে একদিকে যেমন সোজা চলে যাওয়া যায় শ্যামসুন্দরপুর, আবার রত্নেশ্বরবাটি মোড় থেকে বাঁদিকে বেঁকে গেলে সোজা চলে যাওয়া যায় হরিশপুর বন্দর খেয়াঘাট। তবে যেটা বলার, 2 থেকে 2.5 বছর ধরে এই রাস্তার অবস্থা কিন্তু বেহাল। তার সঙ্গে সঙ্গে যাতায়াতের ক্ষেত্রে মানুষদেরকে প্রতিদিন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, ছোটোখাটো তো অ্যাক্সিডেন্ট লেগেই আছে। আর এই ছোট্ট যে নিউজ ব্লগে সেটাই তুলে ধরছি। আশা করি বেশ কিছু ইনফরমেশান আপনার সঙ্গে শেয়ার করতে পারবো, দিতে পারবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের YouTube চ্যানেল এবং ভাষা পোলেতে। মেসমশাই, এটি কী হচ্ছে?
এই যে এখানটা মাছ ধরে।
ও আচ্ছা আচ্ছা, তো কিছুদিন আগে তো যখন জল ছিল তখন তো রাস্তার উপরেও মাছ ধরছিলেন। হ্যাঁ আচ্ছা, রাস্তাটা এই অবস্থা কতদিন ধরে?
আর সে বলবেন না,
তাও মানে ক বছর?
আজ 5 বছর হয়ে গেল।
অতদিন হবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি 2-2.5 বছর হবে, 5 বছর।
রাস্তাটা বেশি খারাপ হয়েছে 2-2.5 বছর, কিন্তু এরকম 5 বছর।
আচ্ছা, 5 বছর ধরে এই অবস্থায় রয়েছে। খারাপ হয়েছে 2 বছর, এতটা খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ মানে যাতায়াতই করা যায়।
যাচ্ছে, হ্যাঁ যাতায়াতই করে আরও খারাপ।
আবার সেই ধারের রাস্তা তো আর ওই এসছিল তো ওই গর্তগুলোকে পুড়িয়েছিল।
হুম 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 ঠিক ঠিক। হ্যাঁ দেখি কিছু তাপ্পি মারা আছে, আমি দুম করে দেখিয়ে দিচ্ছি।
এই এক ট্রাক্টর ইয়ে নে।
শুষ্ক মরশুমে এই মুহূর্তে দেখা যাচ্ছে ভারী ভারী বেশ কিছু গাড়িও ঢুকছে এই রাস্তার মধ্যে দিয়ে। একে রাস্তার অবস্থা খুবই খারাপ। রত্নেশ্বর বাটি পশ্চিম পাড়াতে রয়েছে, অনেককেই পেয়ে গেছে। আপনার তো সামনেই বাড়ি নাকি এখানে? আচ্ছা, বাতাসা কারখানা। তো সেপ্টেম্বরেও তো জল ছিল এর ওপরেতে, আমারও তো আগের ভিডিও রয়েছে, মানে জলমগ্নতা ছিল, ওয়াটার লগিং ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল। হুম।
আর রাস্তার তো সে একই কন্ডিশন দেখছি।
হ্যাঁ।
তারপর তো পুজোটা পড়ে যায় এবং এখন পুজো শেষ হয়ে গেছে।
হুম।
কি কিছু রাস্তার কাজ শুরু হয়েছে?
না
না না না,
হয়নি। আর ওপাশটা তো পুরো ডুবে ছিল, তো দেখা যাচ্ছে
একবার ডুবা আছে, মাচা গোড়া আছে, এই
ডুবা ছিল
মাচাগড়া পর্যন্ত, ক্লাব পর্যন্ত।
ক্লাব ক্লাব থেকে
আচ্ছা, আর এপাশ, আর এখান এপাশে
বিবেকানন্দ ক্লাব পর্যন্ত, বিবেকানন্দ ক্লাব পর্যন্ত
এই পাশে গোটা মাঠ
গোটা মাঠ, মানে আমাদের প্রতাপপুরে এপাশে মাঠ,
পুরো পুরো।
পুরোটাই।
আর এপাশটা মনে হচ্ছে রসবাটি।
হ্যাঁ, এদিকটা রতনসরাটি,
আচ্ছা, আর গোপমহলটা ওই দিকটায়।
হ্যাঁ,
ওই দিকটা গোমহল।
আপনার বাড়িতে জল ঢুকেছিল?
হ্যাঁ।
আমি তো ওখান পর্যন্ত এসে চলে গেছিলাম, ওই আগে ওখান পর্যন্ত দেখিয়ে তারপর আর এ পাশ দিয়ে আসতে পারিনি, এতটাই জল ছিল। আপনার নামটা?
সুভাষ কান্ডা।
আচ্ছা, ঘাটালের কপাটিয়া পোল থেকে এই রাস্তা সোজা সামনে চলে গেছে রত্নেশ্বরবাটি মোড় পর্যন্ত। রাস্তাটা কি অবস্থা দেখতে পাচ্ছেন। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি 1 থেকে 1.5 মাস আগে পুরোটাই জলের তলায় ছিল, তখনও ভিডিও করেছিলাম। আর জলটা যদিও সরে গেছে। আর বিভিন্ন জায়গাতে মানুষ চলাচলের জন্য এই পুজোর মুহূর্তে দেখতে পাচ্ছেন বেশ কিছু জায়গায় তাপ্পি মারা রয়েছে। আর এই হচ্ছে অবস্থা। তাহলে কত বছর ধরে এই অবস্থা? বছর দুয়েক না বেশি হবে? হুম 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 হুম। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই হচ্ছে রাস্তার পরিস্থিতি। পুজোর আগে যেটা শোনা গেছিলো এই রাস্তার জন্য 25 লক্ষ টাকার মতো কিন্তু বরাদ্দ হয়েছে। তার সঙ্গে সঙ্গে একটু দূরেই রয়েছে রত্নেশ্বরবাটি মোড়, সেখান থেকে শ্যামসুন্দরপুর যাওয়ার যে রাস্তাটা সেটারও অবস্থা খুব খারাপ, এবং তার সঙ্গে সঙ্গে আবার হরিশপুর যাওয়ার যে রাস্তা তার অবস্থাও মানে অবর্ণনীয়। আর সেই সমস্ত রাস্তার উন্নতির জন্য টাকা কিন্তু বরাদ্দ হয়েছে। তো পুজো তো কেটে গেল, এখনও তো কিছু দেখা যাচ্ছে না, মানে রাস্তাগুলো সারাইয়ের যে ব্যাপারটা রয়েছে। তো দেখা যাক কত তাড়াতাড়ি সারাইয়ের কাজটা শুরু হয়। তবে এখানে বলে দিই, একবার শুরু হয়েছিল রাস্তা সারাইয়ের কাজ আজ থেকে প্রায় 8-9 মাস আগে, কিন্তু রত্নেশ্বর বাটির যে সমস্ত গ্রামবাসীরা রয়েছে তাদের অভিযোগ ছিল যে খুব খারাপ বা ম্যাটেরিয়াল বা খুব খারাপ উপাদান দিয়ে রাস্তাটা তৈরি হচ্ছে, এবং তারপর থেকে রাস্তাটার যে তৈরির যে কাজ সেটা বন্ধ হয়ে গেছিলো। প্রায় 2-2.5 বছর ধরে রাস্তা এই অবস্থা। তো এটাই আজকে তুলে ধরলাম। বন্ধুরা, ঘাটাল থেকে কপাটিয়া পোল হয়ে রত্নেশ্বর বাটি দিয়ে যে চলে যাওয়া যায় বিভিন্ন দিকে, সেই গুরুত্বপূর্ণ রাস্তাটি আশা করব যে খুব তাড়াতাড়ি সংস্কার হবে, রিপেয়ার হবে, এবং অবশ্যই মানুষের যাতায়াতের কথা ভেবে তার সঙ্গে সঙ্গে আঞ্চলিক উন্নয়ন তো জড়িয়ে রয়েছে, সেটারও উন্নতি হবে। তো এই আশা রেখেই আপাতত এই ছোট্ট ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন এবং যখন যাতায়াত করবেন রাস্তা দিয়ে খুব কিন্তু কেয়ারফুলি ড্রাইভ করবেন, সাবধানে গাড়ি চালাবেন। আপাতত রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য জুড়ে থাকুন, ফলো করুন। টাটা।